মোবাইল কার যে প্রমাণপত্র দিয়ে এখান থেকে নিয়ে যাবেন। একটা 4G mobile আমাদের স্টেজে আপনার, হ্যাঁ, আপনার নাম কি? হ্যাঁ, কি নাম? পশ্চিমপাড়া। এটা দিয়ে দিচ্ছি, আপনার সবাই সাক্ষী থাকলে।
ভয় লাগে না তো? একদম ভয় লাগে না। সারা রাজ্যকে দেখাতে হবে ভাঙড়ের মায়েরাও পিছিয়ে নেই। এই যারা এসছে দেখুন যে ভাঙড়ের মা বোনেরাও কত।
আমাদের ভাইজানের সঙ্গে
এই চালতেবেড়িয়া অঞ্চলে একজনা আপনার পঞ্চায়েত ভোটে একেবারে এজেন্ট বসাতে গিয়ে তানার একটা পা কেটে বাদ দিতে হলো। তানার বাড়িতে এসেছিলেন আপনি, ভোট পরবর্তী একেবারে যে পুলিশের বাধার পরে আপনি আসতে পেরেছিলেন। আজকে আপনার মঞ্চে একেবারে তিনি শপথ করেছেন।
ব্যাপারটা হচ্ছে দেখুন, গণতন্ত্রকে রক্ষার জন্য এনারা এগিয়ে এসেছিলেন। আমার এক ভাইকে গুলি চালতা শানপুকুরের এক ভাইকে গুলি করে মেরেছে। গণনার দিনে দুই ভাই এবং একজন সাধারণ মানুষকে গুলি করে মেরেছে এবং বেশ কিছু মানুষ গুলির আঘাতে আঘাতপ্রাপ্ত হয়েছিল। আমার এই ভাই এক গুলি ছোড়া, শাসক গুলি ছুঁড়েছিল, এই ভাইয়ের পা একটা কেটে বাদ দিতে হয়েছে। তারপরেও বলবো, দেখুন এনারাই আমাদেরকে শক্তি যোগায়। দেখুন আজকে শারীরিকভাবে অক্ষম হয়ে যাওয়ার পরেও কিন্তু আমাদেরকে এসে সাহস যোগাচ্ছে এরা। কি বলছেন যে আমরা আমাদের সাথে আছে, আমরা যে গণতন্ত্র লড়াইয়ে যেটাতে আছি আমাদের সাথ দেবে। দেখুন যে অন্যায় অত্যাচার হয়েছে পঞ্চায়েত নির্বাচনে, শুধু ভাঙড় না সারা রাজ্যের মানুষও দেখেছে কীভাবে ভাঙড়বাসীর গণতন্ত্রকে হত্যা করেছে। সংবিধানে 326 ধারায় উল্লেখ আছে আর ভারতীয় 18 বছরের ঊর্ধ্বে হলেই তার ভোটদানের স্বাধীনতা থাকে, কিন্তু ভোট দান করতে যাচ্ছে সেক্ষেত্রে আপনার এজেন্ট দিতে যাচ্ছে, সেক্ষেত্রে অর্থাৎ গণতন্ত্রের উৎসবকে উদযাপন করতে যাচ্ছে, সেক্ষেত্রে যেভাবে এই গুলি চালিয়েছে, যেভাবে হামলা চালিয়েছে, সত্যি দুর্ভাগ্যজনক আমাদের। আমরা কোন গণতান্ত্রিক দেশে বসবাস করছি, কোন গণতান্ত্রিক রাজ্যে আমরা আছি। তারপরেও শাসক যারা গুলি চালালো শাসকের পক্ষ থেকে তাদের বিরুদ্ধে আইনত ব্যবস্থা নিল না, অপরন্ত আমাদের কর্মীদেরকে বিভিন্ন মিথ্যা কেসে বিভিন্নভাবে তাদেরকে হ্যারাসমেন্ট করেছে। তারপরেও আমরা যে গণতন্ত্র রক্ষার লড়াইয়ে যেটা নিয়োজিত আছি, আইনাদেরকে দেখে আরও সাহস পাচ্ছি, মা বোন বাপ ভাইয়েরা এগিয়ে আসছে। আজকে দেখুন রক্তদান মহোৎসবে প্রায় 400-র কাছাকাছি মানুষ রক্ত দিয়ে দিয়েছে অলরেডি, আরও দেবে।
এখনও দেওয়া চলছে তো।
এদের দেওয়া চলছে। এই স্বতঃস্ফূর্ততা আমাদেরকে আরও শক্তি যোগাচ্ছে আমাদের গণতন্ত্র রক্ষার লড়াই, মানুষের অধিকার সুনিশ্চিত করার লড়াই, সমাজ ব্যবস্থা পরিবর্তনের লড়াইয়ে আমরা নিজেদেরকে আরও বেশি শক্তিশালী মনে করছি।
এই যে গুলির আঘাতে অনেক একেবারে পঞ্চায়েত ভোটের পর থেকে ভাঙড়ে অনেক মানুষ ভয়ে ছিল, আজকে এত মানুষের ভিড়, একেবারে এত বড় ময়দান ভরে গেল, বা রক্ত দিতে আসলো 400-র অধিক, একেবারে 400-র পাশাপাশি চলে গেল, এখনো পর্যন্ত কিন্তু চলছে রক্তদান শিবির। কি বলবেন মানুষের, সাধারণ মানুষের?
দেখুন, সাধারণ মানুষ তৃণমূলের সাথে নাই।
তৃণমূলের সাথে মানুষ না, একটা তৃণমূল ভালো করে জেনে নিয়েছে, ওরা শুধু পুলিশকে দিয়ে এখন চালাচ্ছে। পুলিশ মাইনাস, তৃণমূলও মাইনাস, তৃণমূল জিরো হয়ে যাবে, পুলিশ মাইনাস। তারপরেও বলবো, আমি আহ্বান করেছি আইন কেউ হাতে তুলে নেবেন না। প্রশাসন যদি অসহযোগিতা করে আমাদেরকে, আমরা আইন যারা অসহযোগিতা করছে তাদের বিরুদ্ধে আমরা আইনি লড়াই করব, আমরা প্রশাসনকে সহযোগিতা করব। ভয় ভীতিকে উপেক্ষা করে আজকে মানুষ এসে উপস্থিত হয়েছে যারা, তাদেরকে প্রত্যেককে ধন্যবাদ জানাই। এবং যারা সাংবাদিক বন্ধুরা এসেছেন, যারা ব্লাড ব্যাংকে এসেছে থেকে পক্ষ থেকে এসেছেন, প্রত্যেককে আমি ধন্যবাদ জানাই।
কি বলবেন, ভোটের সময় ভোটের এজেন্ট বসানোর জন্য এই পঞ্চায়েত ভোটে ভাঙড়ে আপনার একটা পা তৃণমূলের গুলিতে আঘাত হয়েছে বলে আপনি দাবি করেছেন বা একটা পা কেটে বাদ দিতে হয়েছে।
হুম।
বিধায়ক সাহেব একেবারে যে মঞ্চে সেই মঞ্চে আপনাকে দেখা যাচ্ছে, কি বলবেন?
আমি বলছি যে ভোটে যে গুলি করেছিল পায় তার দেননি, আমার কোনো হয়তো নেই, আমি লড়েই যাব ভোটের দেননি।
কোন পার্টির নেতারা গুলি করেছিল একটু যদি জানাতেন?
TMC party,
TMC party. কোন এলাকায় বাড়ি? ওই আপনার চালতে পারে চকমরিচা।
চকমরিচা, চকমরিচা। হ্যাঁ,
কি বলবেন আজকে এই যে আপনার পা কেটে বাদ দিল এবং যে আইএসএফে ধরতে গেলে কিছু নেই, তৃণমূলে তো বিভিন্ন নেতারা দেখছি আইএসএফ অন্য দল থেকে তৃণমূলে জয়েন করছে, বিশাল টাকার অঙ্কে একেবারে বিক্রি হচ্ছে। আপনার যে একটা পা কেটে বাদ দিল, আপনার তো কিছু করার ক্ষমতা নেই। আজকে বিধায়কের পাশে বসে আছেন, কি বলবেন? কোনো কি টাকায় বিক্রি হওয়ার কোনো পরিকল্পনা আছে আপনার?
না, ও টাকা অনেক অফার দিয়েছিল, ও সব টাকায় আমি বিক্রি না, অফার অনেক এসে, ও টিএমসি রয়েছে, অনেক হয়েছে।
অফার দিয়েছিল? কারা দিয়েছিল? তারাই গুলি করলো, তারাই আপনাকে অফার দিয়েছে?
হ্যাঁ, তারাই এসছে, হ্যাঁ, যে ভুল হয়ে গেছে। তা আমি ওদের, আমি আইএসএফ করি, আইএসএফে থাকি, আপনার নিতে আমি দাঁড়িয়ে আছি।
আপনার নীতিতে আপনি দাঁড়িয়ে থাকবেন? কেমন লাগছে বিধায়ককে পাশে পেয়ে এক মঞ্চে?
ভালো, ভালো লাগছে।
লড়াই জারি থাকবে নাকি না?
হ্যাঁ, লড়াই আমি তো জারি আছি, প্রস্তুতি আছি।
ভয় লাগছে না একটা পা কেটে দিয়েছে?
না, আমার কোনো ভয় নেই। আর একটা দিতে হলে দিতে হবে।
আটটা দিতে রাজি?
হ্যাঁ, রাজি।
কি বলবেন এখন এই ভাঙড়ের এত বড় মঞ্চে আপনি এসে আসতে পেরেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। এখন।
যদি কারোর কোনো কাগজের সমস্যা থেকে থাকে তাহলে আমরা একটু জেনে নেব।